বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সেতারা স্মৃতি সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয় 2026 ইংরেজি শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অনলাইনে ভর্তি চলছে। অনলাইনে ভর্তির আবেদন শুরু 21 নভেম্বর 2025 থেকে 5 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জনাব মোহাম্মদ মফিজুর রহমান, সহকারী শিক্ষক, সেতারা স্মৃতি সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয়। প্রয়োজনে মোবাইল 01748923734। আধুনিক শিক্ষার এক অপূর্ব সমন্বয়ে সেতারা স্মৃতি সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অনলাইনে ভর্তি চলছে।